ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা একজন মেডিকেল সায়েন্টিস্ট চ্যালেঞ্জ গ্রহণ করলো সে চ্যালেঞ্জ গ্রহণ করে বলল। আমি রুহু বের করে ছাড়ব কি বের রুহু, আমেরিকার ওই মেডিকেল সায়েন্টিস্ট সে চ্যালেঞ্জ করে বলল আমি রুহু বানাবো কি বানাবো উত্তর দিতে হবে কিন্তু কি বানাবো রুহু বানাবো কেমন করে রুহু বের হয় এটা আবিষ্কার করে আমি নোবেল প্রাইজ জিতব নোবেল লওয়ারেট হব সাত বছর সে গবেষণা করলো মুমুর সুরুগীদের নিয়ে মুমুর সুরুগী নিয়ে বসে থাকে কখন রুহুটা বের হবে রুহু ধরার জন্য বসে থাকে কিন্তু সাত বছরে হাজার হাজার মুমুর সুরুগীর দেহ থেকে রুহু উড়াল দিছে কিন্তু রুহু ধরতে পারে না আল্লাহ নাই আচ্ছা এইবার তার মাথায় একটা চিন্তা আসলো না এই পন্থায় হাঁটলে তো হবে না আমি একটা কাজ করি বুলেট প্রুফের গ্লাস দিয়ে একটা ছোট্ট গ্লাসের রোম বানাই ওই গ্লাসের ভেতরে মুমুর সুরুগি ঢুকাইয়া দিব বুলেট প্রুফ চিনেন তো মানে গুলি মারলেও গুলি ঢুকবে না আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি মহোদয় ওনারা যে গাড়িগুলো চালায় এগুলো কিন্তু বুলেট প্রুফ জানেন গুলি মারলে গুলি ঢুকে না তো উনি বুলেট প্রুফ গ্লাস দিয়ে টেম্পার গ্লাস দিয়ে ছোট্ট একটা রুম বানালেন কাচের গ্লাস উনি মনে মনে ভাবলেন মমুর সুরুকে যদি এই কাচের গ্লাসের ভেতরে ঢুকাই যেহেতু বুলেট প্রুফ কিছু ঢুকেও না বাইরেও হয় না রুহু বাইরে বো কেমনে দেখি তো কাচের গ্লাস বানিয়ে তার টিমের সবাইকে বলল আইসিউ থেকে একটা ধরে তো হয়েছে ইউনিট থেকে তাকে কৃত্রিম অক্সিজেন দিয়ে লাইফ সাপোর্টে রাখা হয়েছে মেডিকেল টিমের প্রধান বলে এই লোকটারে এই বুলেট প্রুফ গ্লাসের যে ছোট্ট রুম এটার ভিতরে ঢুকা ঢুকানোর আগে চ্যাক হিজ বিপি তার বিপি মাপ ব্লাড প্রেসার মাপ তো মেপে দেখে ঠিক আছে ওজন মাপ বলে ওজন মাপা হলো ওজন হচ্ছে আশি কেজি এইডি কিলোগ্রাম কত কেজি আশি সবাই বলেন কত কেজি আশি কেজি এবার মেডিকেল টিমের প্রধান বলে মুমুর সুরুগিটার ভিতরে ঢুকিয়ে দে ঢুকানো হলো এবার সে বলল লাইফ সাপোর্ট খুলে ফেল সবাই বলে স্যার লাইফ সাপোর্ট খুলে ফেললে তো মরে যাবে মেডিকেল টিমের প্রধানকে মারার জন্যই তো আনছি এটার না মারলে আমি রুহুবামু কেমনে এটা রুহুটা তো বের করতে হবে দেহ থেকে তো যেই কথা সেই কাজ ঢুকানো হলো লাইফ সাপোর্ট খুলে ফেলা হলো লোকটা গ্লাস ফিটিং করা ছটফট ছটফট করতে করতে দুনিয়া থেকে বিদায় নাই এবার মেডিকেল টিমের প্রধান রুহু খুঁজতেছে দুনিয়া থেকে বিদায় তার মানে তো রুহু বের হয়ে গেছে কিন্তু রুহু আর খুঁজে পায় না গ্লাসের এই দিকে তাকায় ওই দিকে তাকায় নিচে উপরে ডানে সামনে কোথাও রুহু নাই যায় না সে আমি গ্লাসের দরজাটা খুলে হাত দিয়ে এরকম বাইং মাস যেন হাতাই এরকম হাতাইলে হয়তো রুহু পাবো তো কাচের গ্লাস খুলে হাত দিয়ে এরকম হাতানো শুরু করলো হাতাতে হাতাতে পুরো গ্লাস ফিটিং করা রুমের ভিতরে সব খুঁজে ফেললে কিন্তু রুহু খুঁজে